মিশরে মুখোমুখি শাহবাজ শরীফ এবং মোহাম্মদ ইউনূস।
৮ উন্নয়নশীল মুসলিম দেশ নিয়ে D8। এই গোষ্ঠীতে রয়েছে বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্ক।
বাংলাদেশকে একঘরে করতে গিয়ে এবার মুসলিম বিশ্বের তোপের মুখে নরেন্দ্র মোদীর ভারত। বাংলাদেশ একা নয়, এবার বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান, তুরস্ক, মালয়েশিয়া এবং মিশর সহ পৃথিবীর ৮টি উন্নয়নশীল মুসলিম দেশের জোট D8। মিশরের D8-এর সম্মেলনে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের বৈঠক অনুষ্ঠিত হয়। ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেহবাজ শরীফের মাঝে এমন বৈঠকের সংবাদে রাতের ঘুম হারাম হয়ে গিয়েছে পশ্চিমবাংলার দাদাদের। এতদিন বাংলাদেশকে হুমকি ধামকি দেয়া ভারত এবার নতুন বাংলাদেশের কূটনৈতিক তৎপরতা দেখে কাঁপতে শুরু করেছে। বাংলাদেশের পাকিস্তানের আরও কাছে আসা দেখে গা জ্বলে যাচ্ছে দাদাদের। কেন ভারত চায় না বাংলাদেশ এবং পাকিস্তানের সম্পর্ক উন্নতি হোক? কেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং শেহবাজ শরীফের বৈঠককে ঘিরে এত উদ্বেগ ভারতীয়দের? বিস্তারিত থাকছে বিডি টিউবের আজকের এই ভিডিওতে। প্রথমেই দেখে নেওয়া যাক এ নিয়ে কি বলছে ভারতীয় পশ্চিমবাংলার মিডিয়া।
একসময় শত্রুর হাত ধরছে বাংলাদেশ। মিশরে মুখোমুখি শাহবাজ শরীফ এবং মোহাম্মদ ইউনূস। D8 সম্মেলনের ফাঁকে এই বৈঠক করেন পাকিস্তান এবং বাংলাদেশের রাষ্ট্রপ্রধানরা। এখানেই শেষ নয়, পাকিস্তানের সঙ্গে ফের গাঁটছড়া বাঁধল ঢাকা বিশ্ববিদ্যালয়। 2015 সালে পাকিস্তানের সঙ্গে সম্পর্ক ছিন্ন করার সিদ্ধান্ত থেকে সরে দাঁড়িয়েছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
আরো কাছাকাছি পাকিস্তান বাংলাদেশ। আরো একবার পাক প্রধানমন্ত্রীর মুখোমুখি বাংলাদেশের প্রধান উপদেষ্টা। এবার মিশরে বৈঠক করলেন পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ এবং বাংলাদেশের তদারকি সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার D8 সম্মেলনের ফাঁকে তারা এই বৈঠক করেন। ৮ উন্নয়নশীল মুসলিম দেশ নিয়ে D8। এই গোষ্ঠীতে রয়েছে বাংলাদেশ, মিশর, Indonesia, Iran, Malaysia, Nigeria, Pakistan এবং তুরস্ক। D8 এর সম্মেলন এবছর হচ্ছে মিশরে। বাংলাদেশে হাসিনা সরকার পতনের এক মাস পর গত অগস্টে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকেই বাংলাদেশে ভারত বিদ্বেষ এবং পাকিস্তান প্রেম। যে পাকিস্তান একসময় ছিল শত্রু, তাদের প্রতি এখন যেন দরদ উথলে উঠছে।
আমাদের বিদ্রোহ ছিল পরিকল্পিতভাবে বাংলাদেশকে স্বাধীন করার জন্য। ভারত আমাদেরকে গোলা বারুদ দিয়ে সাহায্য করেছে। এই সাহায্যের পিছনে তাদের একটা অন্তর্নিহিত উদ্দেশ্য ছিল। সেই উদ্দেশ্যটা কি? পাকিস্তানকে দুই টুকরা করা, দুর্বল করা। এটা নেহেরু ডক্টরেট ছিল। সুতরাং আমাদের ছিল বাংলাদেশকে স্বাধীন করা, তাদের কাজ ছিল পাকিস্তানকে দুই ভাগ করা।
এতদিন বাংলাদেশকে পাকিস্তান এবং মুসলিম বিশ্ব থেকে দূরে সরিয়ে রেখে ভারতের হাতের মোয়া বানিয়ে রেখেছিল বিগত সরকার। বাংলাদেশকে ভারতের এক অঘোষিত কলোনি বানিয়ে রাখা হয়েছিল। আর এই সুযোগে ভারত বাংলাদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বারোটা বাজিয়েছে। বাংলাদেশে কখন কি হবে তার নির্দেশনা ঢাকা থেকে নয়, বরং দিল্লি থেকে আসত। ছাত্র জনতার নতুন বাংলাদেশ ভারতকে আর সেই সুযোগ দিচ্ছে না। ভারতীয় দাদাগিরির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে ছাত্র জনতা। বাংলাদেশের এই যুদ্ধে পাকিস্তান পাশে এসে দাঁড়িয়েছে। বাংলাদেশ পাকিস্তান একসাথে হাত মেলানোর ফলে এই উপমহাদেশে ভারতের দাদাগিরি চ্যালেঞ্জের মুখে পড়েছে। বাংলাদেশ যদি সামরিক শক্তিকে পাকিস্তানের সহায়তায় শক্তিশালী করতে পারে, তাহলে বাংলাদেশকে গোলাম বানানোর নরেন্দ্র মোদীর যে স্বপ্ন, তা স্বপ্নই রয়ে যাবে। বাংলাদেশ এবং পাকিস্তান হাত মেলালে ভারত বিশ্বগুরু নয়, বিশ্বগরুতে পরিণত হবে। পাকিস্তান এবং মুসলিম বিশ্বের সাথে বাংলাদেশের শক্তিশালী সামরিক সম্পর্ক এখন সময়ের দাবি। আমাদের সাথে একমত হলে কমেন্ট বক্সে ইয়েস লিখে জানিয়ে দিন আমাদের। সেই সাথে ভিডিও শেয়ার করে দেখার সুযোগ করে দিন আপনার বন্ধুদের। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আজ। আল্লাহ হাফেজ।